শীত আসলেই পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। কিছু পিঠা শীতের দিন খেতেই ভালো লাগে, আবার কিছু পিঠা সারা বছর ধরেই খাওয়া যায়। আজ এমনই একটি মজার পিঠা তৈরি করছি, যেই পিঠাটা তৈরি করতে শীতকালের জন্য অপেক্ষা করতে হবে না। এই শীত শেষেও ঝটপট বানিয়ে খেতে পারবেন, শুধুমাত্র ময়দা দিয়ে। লাগবে না কোনো রকম চালের গুঁড়া। আবার এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই মজাদার। কোনো রকম ছাঁচ বা ডাইস ছাড়াই বিভিন্ন ডিজাইন একদম খালি হাতে তৈরি করে দেখাবো। আজ তৈরি করছি লবঙ্গলতিকা পিঠা। এই পিঠাটা খুবই ক্রিস্পি হয় আর ভেতরটা হয় জুসি, আর এই পিঠার এটাই মজা। তবে বিভিন্নভাবে বিভিন্নজন পিঠা তৈরি করে থাকেন, তবে আমি যেভাবে তৈরি করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবাই দেখতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক মজার এই রেসিপিটা। প্রথমে লবঙ্গলতিকা পিঠা তৈরির জন্য ময়দাটাকে মেখে নিতে হবে। এখানে ময়দা নিয়ে নিচ্ছি 2 কাপ, সাথে লবণ দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব তেল 4 টেবিল চামচ। এখন ময়দার সাথে তেলটা ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোথাও দলা বেঁধে না থাকে। একটু সময় নিয়ে এই কাজটি করতে হবে। এবার অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিব আর ময়দাটা মাখতে থাকব। প্রথমে একেবারে বেশি পানি দিব না, তাতে আবার ডোটা নরম হয়ে যেতে পারে। আমরা রুটি পরোটার মতো যেভাবে ময়দা মাখি ঠিক সেভাবেই মেখে নিব। হয়ে গিয়েছে, দেখুন আমার হাতে কিন্তু একটুও লেগে ধরছে না, তার মানে ডোটা একদম পারফেক্ট হয়েছে। এখন সামান্য একটু তেল ডোয়ের উপরে ভালো করে মাখিয়ে দিচ্ছি, এতে করে ডোয়ের ভেতরে যে ময়শ্চারটা থাকবে সেটা ইনটেক থাকবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঘন্টাখানেকের জন্য। তবে এইটা কিন্তু ফ্রিজে বা চুলার পাশে রাখার কোনো দরকার নেই। ডোটা সেট হতে থাক, ততক্ষণে আমি পিঠার পুর রেডি করে নিব। তার জন্য এখানে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি 2 কাপ কোরানো নারিকেল, আর মিষ্টির জন্য সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনি দেওয়ার পর খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। এতে করে নারিকেল আর চিনির বেশ খানিকটা পানি বের হবে, আর এ পানিযুক্ত নারিকেল জাল করলে অনেক সফট এবং মজা হয়। এই তো দেখুন অনেক সফট হয়ে এসেছে। এবার নারিকেলের ভেতর আমি দিয়ে দিচ্ছি 2টা এলাচ এবং একটা দারচিনি। এলাচের মুখটা একটু ফেটে দিয়েছি যেন সুঘ্রাণ বের হয়। আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা তেজপাতা, অল্প করে দিলাম যেন সুন্দর একটা ঘ্রাণ আসে। এবার চুলায় তুলে দিচ্ছি। এবার অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে। জাল করতে করতে যখন নারিকেলটা সেদ্ধ হয়ে আসবে তখনই দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো গুঁড়া দুধ। আমি দুইবার করে দিয়েছি, এতে মেশাতে সুবিধা হয়। এই তো দেখুন পুরোপুরি মিশে গিয়েছে। গুঁড়া দুধটা দিলে এর টেস্ট অসম্ভব মজার হয়ে থাকে। এই তো পিঠার পুর আমার রেডি হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে সম্পূর্ণটা ঢেলে নিচ্ছি যেন পাত্রে লেগে না ধরে শক্ত হয়ে যায়। বেশি শক্ত হয়ে গেলে পিঠার ভেতরে পুর হিসেবে ভালোভাবে দেয়া যাবে না। এই তো এইদিকে আমার do ready হয়ে গিয়েছে, কতটা সফট হয়েছে দেখুন। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে। আর এই ডো যতটা ভালো হবে পিঠাটা ততটাই ক্রিস্পি হবে। এবার আমি রুটির আটার ডো নিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আর এখন এই লেচিগুলো থেকে এক ভাগ নিয়ে আমি একটি রুটি বেলে নিব, আর বাকিগুলো আমি ঢেকে রেখে দিব। তাছাড়া ড্রাই হয়ে যাবে, পরে আর রুটি বেলা যাবে না। তৈরি করছি প্রথম ডিজাইন। আমরা যেভাবে রুটি বেলি ঠিক সেভাবেই একটা ছোট রুটি বেলে নিচ্ছি। রুটিটা ঠিক পাতলা বা মোটা হবে না। আর ডিজাইনটা খুব ভালো করে লক্ষ্য করুন। আমি রুটির মাঝে নারিকেলের পুর দিয়ে নিচ্ছি, আর কিভাবে ভাঁজগুলো দিচ্ছি একটু লক্ষ্য করুন। পুর দিয়ে ভাঁজগুলো দেওয়ার সময় চেপে চেপে বাতাস বের করে দিতে হবে, তাছাড়া কিন্তু পিঠাটা ভাজার সময় খুলে যেতে পারে। আপনারা চারিদিকে পানি লাগিয়ে নিয়ে এই কাজটি করতে পারেন, তাহলে আরও ভালো হবে, খুলবে না। এবার আমি মাঝখানে একটি লবঙ্গ গেঁথে দিচ্ছি, আর এই লবঙ্গ গেঁথে দেওয়ার কারণে এই পিঠাটার নাম লবঙ্গলতিকা পিঠা। এবার দেখাচ্ছি দ্বিতীয় ডিজাইন। ঠিক একইভাবে রুটি বেলে নিয়েছি এবং একইভাবে নারিকেলের পুরটা মাঝখানে দিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করুন, রুটির চারিধারে পানি লাগিয়ে নেবেন কিন্তু, এতে করে ভাঁজ দিতে সুবিধা হবে এবং খুলেও যাবে না। প্রথম ভাঁজটা আমি যেখানে এনে চেপে দিলাম ঠিক সেই জায়গা থেকেই প্রতিটা ভাঁজ এনে চেপে দিতে হবে। একটু ভালো করে চেপে সিল করে দিয়ে এবার মুখটা একটা লবঙ্গ দিয়ে গেঁথে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। তৈরি হয়ে গেল আমার দ্বিতীয় ডিজাইন। এবার সর্বশেষ ডিজাইনটি করছি। বরাবরের মতোই একটা গোল রুটি তৈরি করে এর চার কোনা করে কেটে নিচ্ছি। কিভাবে কাটছি একটু দেখুন। এভাবে চার কোনা করে কেটে নিয়ে পিঠাটার ডিজাইন করলে ডিজাইনটা সুন্দর হবে। খেয়াল রাখবেন যেন চার কোনাটার শেপ সমানভাবে সুন্দর হয়। এবার আমি কিভাবে পিঠাটার ভাঁজগুলো দিচ্ছি তা খুব ভালোভাবে লক্ষ্য করুন। এর প্রতিটি কোনা যে নিয়ে এসেছি এগুলো চেপে লাগিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ একটু পর এগুলোকে খুলে আমি পাপড়ির মতো শেপ দিব। খুব সাবধানে আমি রুটিটাকে ধরে উল্টে নিলাম। এবার অল্প নারিকেলের পুর নিয়ে নিলাম মাঝখানে। এটাতে খুব বেশি পুর দেওয়ার প্রয়োজন নেই, ঠিক মাঝখান দিয়ে। এবার কিভাবে কাজগুলো করব ভালোভাবে লক্ষ্য করুন। তবে ভাঁজ দেওয়ার আগে চারিদিকে অবশ্যই একটু পানি লাগিয়ে নিতে হবে। এই পার্টটা আমার বাদ পড়ে গিয়েছে। প্রতিটা কোণা ঠিক মাঝখানে একটি জায়গায় নিয়ে আসতে হবে এবং একটার উপর আরেকটাকে তুলে দিতে হবে। প্রতিটা কোণা দেওয়ার পর খুব ভালো করে চেপে দিতে হবে। এবার মাঝে মাঝে যে ফাঁকা রয়েছে সেগুলো চেপে সিল করে দিচ্ছি। এবার জয়েন্টটাতে একটা লবঙ্গ আটকিয়ে দিলাম। খুব সাবধানে আবারও পিঠাটাকে উল্টিয়ে নিয়ে পাপড়িগুলোকে বের করে নেব। আগেই বলেছিলাম যেগুলো চেপে দিব না, আমি পাপড়ি বানাবো। এবার সেগুলো বের করে পাপড়ির শেপে তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে আমি পাপড়িগুলো তৈরি করে নিলাম। এবার আবারও পিঠাটাকে উল্টিয়ে নিচ্ছি। এবার পিঠাটাকে পুরোপুরি বুঝতে পারবেন। হয়ে গেল একটি সুন্দর ফ্লাওয়ার। কতটা সহজ, তাই না? সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি দেখুন। এবার পিঠাগুলো ডুবো তেলে ভেজে নিচ্ছি। ভাজা নিয়ে আর কি বলবো, সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় একসাথে বেশি করে দিব না, কিছুটা গ্যাপ রেখেই ভাজতে হবে, একটার সাথে একটা যেন লেগে না যায়। উল্টে পাল্টে একটু সময় নিয়ে সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার লবঙ্গলতিকা পিঠা। তবে এ পিঠা অনেকেই চিনির শিরায় ভিজিয়ে খেয়ে থাকেন। আজ আমি এমনিই রেখেছি, এমন শুকনা শুকনাটাই খেয়ে সাবার করে দিয়েছে সবাই, আর শিরায় ভেজাতে পারিনি। এমনিতেই ভালো লাগে, অনেক বেশি মুচমুচে হয়ে থাকে, মুখে দিতেই মিলিয়ে যায় এই পিঠা। তবে চিনির শিরায় দিলে আরও বেশি মজার হয়ে থাকে। আপনারা যদি এ পর্যায়ে শিরায় দেন তবে 2 কাপ চিনি আর 2 কাপ পানি একটি এলাচ দিয়ে দুই একটা বলক তুলে নিয়ে এতে পিঠাগুলো ডুবিয়ে 1 মিনিটের মতো রেখে তুলে নেবেন। তবে পিঠাটা খেতে অসাধারণ লাগবে। শিরা এক তার বা দুই তার হওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটু বলক উঠে এলেই আপনি নামিয়ে নিয়ে পিঠাটা এপিট ওপিট করে ভিজিয়ে নিয়ে উঠিয়ে নিলেই হবে। 1 মিনিটের বেশি রাখতে যাবেন না, তাছাড়া পিঠার ক্রিসপিনেসটা থাকবে না। যেমনটা জিলাপি আমরা শিরায় ভিজিয়ে নিই, ঠিক সেভাবেই করতে হবে। শিরা থেকে তুলে একটা প্লেটে রেখে দিতে হবে, তারপর সাজিয়ে পরিবেশন। এই পিঠা একবার বানিয়ে একটা এয়ারটাইট বক্সে রেখে দিলে প্রায় সপ্তাহখানেক মুচমুচে থাকবে। তো অবশ্যই একবার তৈরি করে প্রিয়জনদের খাওয়াবেন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আমার জন্য দোয়া রাখবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এতটুকুই। আল্লাহ হাফেজ।